চুকনগরের ব্যবসায়ী কৃষ্ণ নন্দী তেল, রড, সিমেন্ট থেকে শুরু করে মোটরসাইকেল শোরুম, বহুমুখী ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তিনি। তার বাবা ছিলেন খান এ সবুরের অনুসারী, আর তিনি দাবি করেন দু হাজার তিন সাল থেকে জামায়াতের রাজনীতিতে সক্রিয় তিনি। বর্তমানে তিনি ডুমুরিয়া জামায়াতের হিন্দু কমিটির সভাপতি। কিন্তু জনপ্রিয় নেতা শেখ আবু ইউসুফকে বাদ দিয়ে কিভাবে তিনি মনোনয়ন পেলেন, এই প্রশ্নই এখন দলের ভেতরেই তীব্র অসন্তোষ তৈরি করছে। রাজনৈতিক মাঠে তার পরিচয় এখন স্পষ্ট রাজনীতিবিদ নাকি সুবিধাজনক প্রার্থী, এটি মূলত বিতর্কের কেন্দ্রবিন্দু। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খুলনা এক আসনে প্রথমবারের মতো একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিয়েছে জামায়াতে ইসলামী। দাকোপ বটিয়াঘাটা নিয়ে এই গঠিত এই আসনে দলের প্রার্থী হয়েছেন কৃষ্ণ নন্দী, যিনি স্থানীয়ভাবে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নারায়ণচন্দ্র চন্দের ঘনিষ্ঠ হিসেবেই বেশি পরিচিত। ডুমুরিয়া উপজেলার চুকনগর এলাকার বাসিন্দা এই কৃষ্ণ নন্দী পেশায় একজন ব্যবসায়ী। মোটরসাইকেল শোরুম থেকে শুরু করে তেল, রড, সিমেন্ট, টিন বহুমুখী ব্যবসার সঙ্গে জড়িত তিনি। পারিবারিকভাবে তার বাবা ছিলেন খানে সবুরের অনুসারী। কৃষ্ণ নন্দীর দাবি, দুই হাজার তিন সালেই সাবেক জামায়াত এমপি মিয়া গোলাম পারোয়ারের হাত ধরে তিনি জামায়াতে যোগ দেন এবং বর্তমানে তিনি ডুমুরিয়া জামায়াতের হিন্দু কমিটির সভাপতি। তবে তার মনোনয়ন ঘিরে স্থানীয় রাজনীতিতে চলছে ব্যাপক বিতর্ক। জনপ্রিয় স্থানীয় নেতা শেখ আবু ইউসুফকে বাদ দিয়ে কিভাবে কৃষ্ণ নন্দী মনোনয়ন পেলেন, এ নিয়ে দলের ভেতরেই দেখা দিয়েছে নানা অসন্তোষ। আওয়ামী লীগ ও সাধারণ মানুষের বড় একটি অংশ অভিযোগ তুলছে, বিগত এক যুগে কৃষ্ণ নন্দী ছিলেন সাবেক মন্ত্রী নারায়ণচন্দ্রের অতি ঘনিষ্ঠ। সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে মন্ত্রীর সাথে নানা কর্মসূচিতে তার অংশগ্রহণের অসংখ্য ছবি। এখানেই শেষ নয়, বিশ্বস্ত সূত্রের বরাতে জানা গেছে, একটি প্রতিবেশী দেশের বিশেষ সংস্থার সঙ্গেও তার যোগাযোগ রয়েছে। ওয়ার্ল্ড হিন্দু স্ট্রাগলের প্রতিষ্ঠাতা শিপন কুমার বসুর সঙ্গে তার ঘনিষ্ঠতা এবং একই বৈঠকে ভারতের গোয়েন্দা সংস্থার আইবি কর্মকর্তার উপস্থিতির কথাও উঠে এসেছে বিভিন্ন মহলের অভিযোগে। তবে এসব অভিযোগ অস্বীকার করছেন কৃষ্ণ নন্দী। তার বক্তব্য, ব্যবসায়ীদের পক্ষ থেকে মন্ত্রীর সঙ্গে স্বাভাবিক সম্পর্কই ছিল তার, রাজনৈতিক কোনো ঘনিষ্ঠতা নয়। দুই হাজার তিন সাল থেকেই তিনি জামায়াতের রাজনীতির সঙ্গে জড়িত এবং ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী বলেই এই দলের প্রতি তার আস্থা আছে। খুলনা এক আসনে কৃষ্ণ নন্দীর মনোনয়ন এখন স্থানীয় রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। জামায়াতের হিসাব নিকাশে এই সিদ্ধান্ত কতটা প্রভাব ফেলবে তা দেখতে এখন নির্বাচনের মাঠের অপেক্ষা।